তোকে দুজনে নিয়ে কিডনি বিক্রি করবো আর বাল বিক্রি করবো। তোর বিটি তোর হামনে না দর্শন করবো,
যেরকম আয়নাঘর দেখেছি, সেম কক্ষ এবং ছোট ছোট করে কক্ষ রাখা হয়েছে যাতে একজন মানুষ কোনো প্রকারে এখান থেকে বের না হতে পারে।
সিরাজগঞ্জে মিনি আয়নাঘর উঠে এলো নির্যাতনের ভয়াবহ চিত্র। সিরাজগঞ্জের রায়গঞ্জে একটি মিনি আয়নাঘরের সন্ধান মিলেছে। এ ঘরে সাধারণ মানুষকে বন্দি করে চাঁদা আদায়, কিডনি বিক্রি ও জমি লিখে নেওয়া সহ নানা অপকর্ম পরিচালনা করা হতো বলে অভিযোগ উঠে এসেছে। শুক্রবার সকালে উপজেলার চান্দাইকোনা ইউনিয়নের সোনারাম গ্রামে এই মিনি আয়নাঘরের সন্ধান পাওয়া যায়। এটি দেখতে হাজার হাজার উৎসুক জনতার ভিড় করছেন। এর আগে বৃহস্পতিবার দিনগত রাত একটার দিকে দীর্ঘ ছয় মাস বন্দী থাকা একই ইউনিয়নের পূর্ব পাইকপাড়া গ্রামের মৃত রুস্তম আলীর ছেলে আব্দুল জব্বার ও লক্ষ্মীপুরে বিঞ্চু প্রসাদ গ্রামের মনসুর আলী মনসুর আলীর স্ত্রী শিল্পী খাতুন মুক্ত হন। তারা টানা চার পাঁচ দিন ধারালো কাঁচি দিয়ে মেঝে খুঁড়ে একটি সুড়ঙ্গ তৈরি করে বের হন। এরপর তারা পরিবার পরিজনকে এ রহস্যময় ঘটনা বর্ণনা দেন। পরে তারা ঘটনাস্থলে এসে মিনি আয়নাঘরের সত্যতা পেয়ে পুলিশকে খবর দেন। কথিত এই আয়নাঘর থেকে মুক্ত হওয়া ভুক্তভোগী শিল্পী খাতুন জানান নিউজকে বলেন, পাঁচ মাস ধরে বন্দি, এক মাস অন্য জায়গায় রেখেছিল, তবে কোথায় রেখেছিল জানি না। মাঝে মধ্যে শরীরে ইঞ্জেকশন দিত তারা। তবে কারা তাকে বন্দি করেছিল এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, পল্লী চিকিৎসক আরাফাত শরীফ, মেম্বার কামরুল ইসলাম, হাফিজুল পান্না সহ আরও
তারা।
তোকে দুজনে নিয়ে কিডনি বিক্রি করবো আর বাল বিক্রি করবো। কয় বিটি হিনে আসা যায় যাওয়া যায় না, এই জায়গা যাওয়ার জায়গা না, মনে হয় যে মরে গেছে বিটি। আর যদি চিল্লা চিল্লি হরে তোর বিটি তোর হামনে না দর্শন হরমু তোর।
বন্দি ঘরে তিনি ছাড়াও আব্দুল জব্বার নামের আরও একজন ছিলেন। আরেক ভুক্তভোগী আব্দুল জব্বারকে গুরুত্ব অবস্থায় হওয়ায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছেন। তার ছেলে শফিকুল ইসলাম জাগো নিউজকে বলেন, আমার বাবা গত বছরের আট নভেম্বর বিকেল তিনটার দিকে নিখোঁজ হন। পরে কোথাও খুঁজে না পেয়ে বারো নভেম্বর থানায় সাধারণ রায় জিডি করি, তাতে কোনো সন্ধান পাওয়া যায়নি। কিন্তু গভীর রাতে বাবা ওই আয়নাঘর থেকে কৌশলে বের হয়েছে। তিনি খুব অসুস্থ, আমরা তাকে হাসপাতালে ভর্তি করেছি।
সকাল থেকে আমরা এখান থেকে মানে এই সুড়ঙ্গটা দেখতে পাই বা আমরা পরে জানতে পারলাম যেখানে নাকি দুইটা মানুষ আটকে রাখছিল ভিতরে একটা গোপন কক্ষে, বা তার ভিতরেও কয়েকটা রুম করা আছে। তো ওনারা এখান থেকে রাত্রে কৌশলে মানে ওনারা অনেকদিন চেষ্টা করার পরে হয়তো বা সেই সুযোগটা পেয়েছে যে এখান থেকে ওনারা বের হতে পারবে। এখান থেকে বের হয়ে ওনারা চলে যায়। চলে যাওয়ার পরে এই সুড়ঙ্গটা দেখার পরে আমরা জানতে পারি যে এখানে দুইটা মানুষ মানে বন্দি করে রাখা হয়েছিল। তারপরে এরকম মানে সবাই আমরা একত্রিত হয়ে।